এসিড, ক্ষার এবং pH স্কেল। এসিড হল টক স্বাদযুক্ত। এরা পানিতে দ্রবীভূত হয়ে বা হাইড্রোজেন আয়ন দেয়। শক্তিশালী এসিড যেমন হাইড্রোক্লোরিক এসিড ক্ষয়কারী পদার্থ। এরা ধাতু এবং ত্বকের ক্ষয় করতে সক্ষম। অনেক দুর্বল এসিড যেমন এসকর্বিক এসিড লেবুতে পাওয়া যায়, ক্ষয়কারী পদার্থ নয় বরং অনেক ক্ষেত্রে উপকারী। অপরদিকে ক্ষার হল পিচ্ছিল এবং কুটু স্বাদযুক্ত। এরা পানিতে ওর বা হাইড্রোক্সিল আয়ন দেয়। ক্ষারক হল এমন ধরনের ক্ষার যা পানিতে দ্রবীভূত হয়। ক্ষার এমন একটি পদার্থ যা অ্যাসিডকে প্রশমিত করে। মনে রাখবে যে সমস্ত ক্ষার ক্ষারক নয়, তবে সমস্ত ক্ষারককে ক্ষার হিসাবে বিবেচনা করা হয়। এসিডের মতো শক্তিশালী ক্ষার ক্ষয়কারী পদার্থ এবং ত্বকের ক্ষয় করতে পারে যদি সাবধানতা অবলম্বন করা না হয়। যখন এসিড ও ক্ষার বিক্রিয়া করে তখন এরা একে অপরকে প্রশমিত করে। একে প্রশমন বিক্রিয়া বলে। গবেষণাগারে এসিড ও ক্ষার চিহ্নিত করতে লিটমাস কাগজ ব্যবহার করা হয়। এখন দেখা যাক এটি কিভাবে কাজ করে। লিটমাস কাগজ এসিড দ্রবণে লাল হয়ে যায় এবং এটি ক্ষার দ্রবণে নীল রঙের হয়ে যায়। তুমি কি জান লাল বাঁধাকপির রস নির্দেশক হতে পারে? এটি কিভাবে এসিড ও ক্ষার চিহ্নিত করে? কি হবে যদি পৃথিবীর সমস্ত পানি শক্তিশালী এসিড বা ক্ষারে পরিণত হয়?